ব্যাক টু ব্যাক 50 থেকে বঞ্চিত হলেন তানজিদ হাসান তামিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে 33 বলে 46 রানের সময় উপযোগী ইনিংস খেলে সাজঘরে ফেরেন তিনি। সেন্ট কিটসে টস হেরে ব্যাট করতে নেমে ঝড়ো শুরু করেন তামিম। তবে মাঝে উইকেটের অন্য পাশ থেকে নিয়মিত বিরতিতে সতীর্থদের যাওয়া আসার মিছিলে খানিকটা চাপে পড়ে যান তিনি। কিন্তু 46 রানের ইনিংসটাতে আছে 4টা বাউন্ডারি আর 2টি ছক্কার মার। ব্যাটিং পাওয়ার প্লের সুযোগটা দুহাতে লুফে নিয়েছেন তিনি। উইন্ডিজের পেসারদের বিপক্ষে রীতিমতো ছুরি ঘুরিয়ে রান করেছেন সমান তালে। তামিম ভালো ব্যাটার, এটা নিয়ে সন্দেহ নেই। তবে আধুনিক ক্রিকেটের চাহিদা অনুসারে স্ট্রাইক রোটেট করতে যেন তিনি হিমশিম খাচ্ছিলেন। চলতি সিরিজের প্রথম ওয়ানডেতেও ছিল শুভঙ্করের ফাঁকি। ইনিংসের 50% উপরের বলে তিনি রানই করতে পারেননি। ডট বলের চাপেই ব্যক্তিগত 60 রানে কাটা পড়েছিলেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তবে আজ সম্পূর্ণ ভিন্নভাবে খেললেন, ডটের পরিমাণ কমিয়ে প্রপার ওয়ানডে ইনিংস যাকে বলে। তবে শেষটা রাঙাতে পারলেন না তিনি। জাস্টিন গ্রেভসের শর্ট লেন্থের বলটা কাটই হয়তো মারতে চেয়েছিলেন, কিন্তু প্রপার টাইমিং না হয় ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরে যান তিনি। সব হতাশা ছাপিয়ে তানজিদের এই ফর্ম আর সময়োপযোগী ইনিংস নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য স্বস্তির খবর। ধারাবাহিকতা ধরে রেখে সামনে এর থেকে বড় ইনিংস খেলবেন, এটিই এখন সবার প্রত্যাশা। মাহফুজ আহমেদ, Khela 71।